আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি বগুড়া থেকে বলতেছি। আহ, আমি গত বগুড়া থেকে।
কোথা থেকে? বগুড়া। আচ্ছা, বলেন।
আহ, শেখ, আমি আহ, গত তিন দিন ধরে আহ, অসুস্থ, মানে কানে ব্যথা। আহ, প্র- আহ, এরকম প্রায় প্রত্যেক বছরই হয়। তো অনেকগুলো ওষুধ খেয়েছি, তারপর কমতেছে না, একটু কমছে। তো কানের ব্যথার কারণে উজু করতে এবং সালাত আদায় করতে ভীষণ কষ্ট হয়, তেলাওয়াত করতে কষ্ট হয়।
আল্লাহ শিফা দিক, আল্লাহ শিফা দিক। জি,
তো ঠিক মতো রুকু সিজদা করতে পারি নাই কিছুদিন আগে, এখন একটু পারি। তো এখন এরকম প্র- মানে অনেক প্রচন্ড ব্যথা করে এই জন্য। এই ক্ষেত্রে কি আমি তায়ামুম করে সালাত আদায় করতে পারবো? আর বসে সালাত আদায় করা যাবে?
তায়ামুম কেন করেন? পানি ব্যবহার ব্যবহার করলে কি বেড়ে যায় রোগ? উত্তরটা জানি না, লাইনে আছেন কি না। যে উনি বলছেন যে তায়ামুম করতে কানে ব্যথা রুকু সেজদাতে অসুবিধা হয়, তো উজু করতে অসুবিধা নেই। যদি উজু করতে অসুবিধা না হয়, উজু করার কারণে পানির ব্যবহারের কারণে রোগ বেড়ে যাচ্ছে, রোগের চিকিৎসায় বিলম্ব হয়ে যাচ্ছে বা প্রাণ নাশের ঝুঁকি রয়েছে, এই তিনটি অবস্থা থাকে, তাহলে তখন তায়ামুম বিকল্প। আর না হইলে জি
শেখ, আহ, ওই যে আনমিউট মিউট হয়ে গেছে।
বলেন,
হ্যাঁ, তো হচ্ছে যে আসলে যখন কিছুদিন আগে তো তায়ামুম করেই নামাজ পড়ছিলাম, তো তখন হচ্ছে যে ওরকম
কেন তায়ামুম করবেন? আপনার কানে মাসা মাথার মাসা করতে অসুবিধা হচ্ছে?
না, পানি নেওয়ার কারণে একটু বেশি বেড়ে যায় বোঝা যাচ্ছে, কারণ এখন উঁচু করে নামাজ পড়ছি তো তখন।
পানি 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 ব্যবহারের জন্য যদি অসুখ বেড়ে যায়, তো বললাম ক্লিয়ার, তাহলে তায়ামুম করতে পারবেন। কথা বুঝতে পেরেছেন? কেউ যদি শুধু ঠান্ডা লাগছে সেজন্য তায়ামুম করে তো জায়েজ নাই, কিন্তু যদি রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, রোগ বেড়ে যাচ্ছে আসলে এরকম, তাহলে বা ডাক্তার নিষেধ করেছে বিশেষজ্ঞ যে না পানি ব্যবহার করে চলবে না, তখন আপনার জন্য তায়ামুম জায়েজ।
জি।
আর রুকু সেজদার ক্ষেত্রে রুকু সেজদা যতটা করতে পারবেন ততটা করবেন, যদি পুরো রুকু সেজদা করা সম্ভব হয় তো করবেন, আর না হলে যেমন বললেন যে আমি কি বসে পড়তে পারবো, দাঁড়িয়ে পড়তে কানে ব্যথাতে দাঁড়িয়ে সালাত পড়তে অসুবিধা নাই, তাহলে দাঁড়ানো মাফ হবে না। যেটা করতে অসুবিধা, সেজদা করতে অসুবিধা, তাহলে সেজদার জায়গায় আপনি একটু বেশি ঝুঁকে যাবেন রুকুর চাইতে। রুকুটা করা যদি পুরোপুরি সম্ভব হয় তাহলে রুকুর ছাড় নেই। সেজদা করতে পারছেন না, হয়তো মাটিতে রাখতে পারছেন না, তখন সেটা রুকুর চাইতে আর একটু বেশি ঝুঁকে আপনি সেজদার নিয়ত করবেন। যেই অঙ্গটি সালাতের আদায় করতে সক্ষম নন সেটির ক্ষেত্রে ছাড় রয়েছে, কিন্তু এই নয় যে একজন অসুস্থ মানুষের জন্য সব ক্ষেত্রে ছাড় আছে, না, মোটেই না, তাহলে সালাত হবে না। কেউ দাঁড়াতে পারছে কিন্তু পা মড়িয়ে বসতে পারছে না ভাঁজ করে, সেই জন্য সেই ব্যক্তি দাঁড়াচ্ছে না, বসে বসে নামাজ পড়ছে, হবে না না। আল্লাহ বোঝার তৌফিক দান, আল্লাহ শিফা দান করুন। জি।